ভাই, চুম্বক মারলেন? কয়টায় বের হয়েছেন ভাই? ভোর 5টায়। পাওয়া গেছে কিছু? ও। আচ্ছা, আপনি এই যে চুম্বকটা মারলেন, এই চুম্বকটা ওজন কয় কেজি?
ওজন 1.5 কেজি।
1.5 কেজি?
হ্যাঁ।
কিনছেন কত টাকায়?
চুম্বক কিনছি 2000 টাকায়।
2000 টাকা?
হ্যাঁ।
এই চুম্বক কি অনেক শক্তিশালী?
হ্যাঁ, অনেক, অনেক শক্তিশালী।
আচ্ছা, আচ্ছা। কি কি ওঠে?
কি কি ওঠে? পয়সা ওঠে, তাবিজ ওঠে, লোহা ওঠে, হ্যাঁ।
হ্যাঁ।
তালা ওঠে, যেটা লোহা জাতীয় যা আছে সবই ওঠে।
তাই?
হ্যাঁ। দিনে বেশি, হয়তো 200, 300, 400, 500 অনেক সময় দেয়, যেরকম টানা।
আপনার এই চুম্বকটা কয় কেজি ওজনের?
1.5 কেজি ওজন।
1.5 কেজি ওজনের। এই চুম্বকে সর্বোচ্চ কি পাইছেন? কত বড় জিনিস পাইছেন?
এই চুম্বকে 27 কেজি পর্যন্ত পাইছি।
27 কেজি?
হ্যাঁ।
সেটা কি?
24 কেজি, এটা সুকান।
সুকানি?
হ্যাঁ, সুকান। তালা পাওয়া যায়, তারপর তাবিজ আছে, যে তাবিজ এই যে ফালায়।
তাবিজও পাওয়া যায়?
এই যে তাবিজগুলো পাওয়া যায়।
দেখি, দেখি।
তাবিজের সাথে কাঠি আছে, এই যে, এই যে তাবিজের সাথে কাঠি আছে।
আচ্ছা, এই তাবিজ কেন মানুষে ফালায় নদীতে?
এই যে তাবিজের কারণে মনে করেন ফালায়, একজন আরে ক্ষতি করে, একজন আরে বান মারে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে তালাটা, এই যে তালাটা ফালাইছে, তালাটা ফালাইছে, কি কারণে ফালাইছে এই তালাটা? এই তালাটা একজন আর ক্ষতি করেই অবশ্যই ফালাইছে।
তার মানে
বান মারছে, না হলে কোনো একটা ক্ষতি করছে।
মারিবেন এখন?
হ্যাঁ।
দেখি তাহলে। হ্যাঁ, এরকম, এরকম দূরে রেখেন।
লোহার অংশ যতটুকু পাইবে, ততটাই চুম্বকের পিছে টেনে লই। এই 40 হাতে পানি আছে দেখা।
40 হাত। কি হচ্ছে? দেখি একটু জায়গায় দেখেন তো।
দেখাইতেছি। এটা এই যে টাকা উঠছে, এই যে দেখেন, লগে তালা উঠছে।
তালা উঠছে?
হ্যাঁ, তালা উঠছে। এই যে টাকা উঠছে।
ও, অনেক টাকা তো, দেখি, দেখি।
এই। এই।
একটু কাছে দেন। কি একটা অবস্থা, হ্যাঁ? এই যে তালা একটা উঠছে।
হ্যাঁ, তালা উঠছে, তাবিজ উঠছে।
তালার সাথে তো চাবিও দিয়ে দিছে।
হ্যাঁ, এই চাবি আছে। অনেকটা চাবি নাই, আর একটা চাবি থাকে।
কি আজব একটা ব্যাপার, হ্যাঁ? মানুষ
এটা কি ইচ্ছা করে ফালানো, চাবি সহ তালা?
এটা তো আপনার কারো ক্ষতি করলো, ক্ষতি করে আর ফকিরে কইছে আমি তুমি নদীতে ফালাই দেবা।
মানে ব্ল্যাক ম্যাজিক?
হ্যাঁ, নদীতে ফালাই দেবা, এই নদীতে ফালাই দিছে। 25 টাকা উঠছে।
আচ্ছা, গোনেন তো একবারে কয় টাকা উঠছে? সব তাবিজ, তালা, হেডফোন উঠছে না?
8, 9, 10, 11, 12, 13, 31 উঠছে।
31 টাকা? হ্যাঁ। ভালো টাকা উঠছে নাকি? হ্যাঁ। মেলে দেখেন।
বলেন কয় টাকা হয়েছে?
কয় টাকা পাইছেন? 31 টাকায় এক টানে উঠছে?
এক টানে উঠছে।